एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to our fresh new blog. আরে ভাই আমি ভিডিও করলি গাড়ি ভাই একটা না একটা যাবে বুঝলি শাহিদ, এটা আমার নসিব। তো আবার ভিডিও কন্টিনিউ করছি রাশিয়ান দুধের চার পরে, ঠিক আছে? আর আমাকে না সবাই কমেন্ট করে বলছে যে ভাই তুমি ভাইজানের ভিডিও করো আর তুমি চা খেতে গেলে। দেখো ভাই, ওটা তো এটা হচ্ছে আমার ব্লগিং চ্যানেল, প্রথমত বলি সব কিছু মিলিয়ে মিশিয়ে দিতে হবে। ব্লগিং চ্যানেল মানে শুধু ভাইজানের ভিডিও করবো তা নয়, সব কিছু করতে হবে। তো আমার ভুল হয়েছিল ওখানে যাওয়াটা, কিন্তু কিছু করার নেই, গেছি যখন পয়সা খরচা করে ভিডিও তো করতেই হবে। আর আজকে কোথায় যাই জায়গাটার নাম?
দেগঙ্গা।
দেগঙ্গা Berachapa, তাই তো? Berachapa স্কুল মাঠটার নাম কি? কি একটা স্কুল মাঠে আজকে বা মানে আমাদের প্রাণ ভিডিও ছোটো ভাইজান পীরজাদা Nawsad siddiqui Vaijan আসছে ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে, প্লাস পহেলগাঁওয়ের যে ঝামেলাটা হয়েছিল সেটা নিয়ে একটা প্রতিবাদ সভা আছে। আর আমার সাথে আছে আজকে ইরফান, মানে আমার সব লেবার, ঠিক আছে? এ ভাই সবাই হাই করো ভাই।
হাই।
ও শাহিদ, এরা সব আমার লেবার, ঠিক আছে? ভাই লেবার বলতে আমি জাস্ট মজা করছিলাম, সবাই আমরা একসাথে কাজ করি। তো আজকে এমডি হঠাৎ আমাকে ফোন করে যে ভাই বেড়াচাপায় ভাইজান আসছে, ঠিক আছে? আর আমরা পাশেই কাজ করছিলাম, তো সবাই কাজ বাজ বন্ধ করে দিয়ে চলে এসেছি এখন ভাইজানের জনসভাতে। আর মোটামুটি সবাই ভাইজান ভক্ত, তাই তো? আর আমাদের লস্যি চলে এসছে, মানে আমাদের বাড়ি থেকে ভাই Berachapa প্রায় তেত্রিশ কিলোমিটার রাস্তা, ঠিক আছে? আমরা তো অলরেডি অনেকটা রাস্তায় চলে এসেছি। আর এখন হাফ টাইমের পর আমাদের লস্যি, ভাই তুই খাওয়াচ্ছিস, বিলটা দিয়ে দিবি।
দেখা।
হ্যাঁ কাকা, এর কাছ থেকে বিল নিয়ে নেবে। হ্যাঁ তো এই যে ভাই এত পরিমাণে গরম পড়েছে বলা যাবে না।
হ্যালো।
হুম
শান্তি। গেলাস দেখা যায় না।
শান্তি ভাই শান্তি। তো যাই হোক, আজকে অনেকদিন পর আবার ছোটো ভাইজানের ভিডিও করছি, যেহেতু আমি কাজের চাপে ছিলাম বলে একটাও ছোটো ভাইজানের ভিডিও আসেনি এই কদিন। তো আজকে চলে এসেছি Berachapa অলরেডি, মানে Berachapa এই জায়গাটার নাম শায়দ কি বললে আরেকবার?
বাদামটা দোষ। দেগঙ্গা।
দেগঙ্গা, শুধু ভুলে যাচ্ছি ভাই। দেগঙ্গা এসে এইরকম একটা রাস্তার ধারে একদম রোডের সাইডে বাইক রেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ঠান্ডা খাচ্ছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, ঠিক আছে? আর এখন যাবো, দেখতে পাচ্ছ পুরো কাজের জামা কাপড়ই পরে আছি, সেরকম নতুন জামা কাপড়ও পরে আসিনি। এখন যাবো ভাইজানের ওখানে প্রোগ্রামে, দেখি কতটা লোক হয়েছে না হয়েছে, কি বৃত্তান্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখনও প্রায় আমাদের পনেরো কুড়ি কিলোমিটার রাস্তা যেতে হবে, তো যেতে যেতে সিনেমাটিক শট এনজয় করতে থাকো, let's go.
कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें ने खुद पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
ভাই চলো চলে এসেছি ভাইজানের প্রোগ্রামে, দেখতে পাচ্ছ এই যে আমার পাশে আছে আমাদের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি যা লোককে এ করছো, রোস্ট করছো, আমি তো দেখে পাগল হয়ে যাচ্ছি ভাই।
হ্যাঁ দেখো, ভুল করলে তো শ্রদ্ধা
অবশ্যই দেখো আমাদের ভাইজানের নামে যে কোনো কথা বলে প্রতিবাদ করতে হবে, তাই তো? আমরাও তোমাদের সাথে ফুল সাপোর্ট ভাই, ঠিক আছে?
ভিডিও বানাও।
তো বানাবো বানাবো, নেক্সট ভিডিওটা তার নিয়েই আসবে তাকে নিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
আর এই যে আমাদের সাথে আছে এমডি, এ একা এসছো?
তোকে তো ফোন করলাম, তুই আসবি না বললি, আবার এসছিস। এ তুমি কি বিয়ে করেছো?
আমি তো আমি তো কাজের সাইড থেকে ডাইরেক্ট চলে এসেছি।
তুমি কি বিয়ে করেছো? হ্যাঁ, তো তাহলে বললে কেন একা এসছো?
তুমি বিয়ে করেছো ভাই?
একাই তো আসবে, বিয়ে যেগুলো করিনি তাহলে একা আসবে।
তুমি কি বউ নিয়ে আসার কথা ভাবছো?
হ্যাঁ
আর এখানে ভাই কি পরিমাণ এখন লোকের ভিড় দেখো, ঠিক আছে? এখনো ভাইজান আসেনি, আর প্রচুর পরিমাণে লোক এসছে। এই সাইডে ভাই লোক দেখো, এই সাইড ভাই মানে লোক যেখানে পেরেছে সেখানে গিয়ে বসে পড়েছে, ঠিক আছে? এই সাইডেও স্টেজে এখন আমাদের বিশ্বজিৎ দা বসে আছে, প্লাস অনেকেই আছে, এখনো ভাইজান আসেনি। তুমি কি ভাইজান কটায় আসবে? সাড়ে চারটে। তো চলো আগে ভাইজান আসুক, তারপর তোমার সাথে আর ভিডিওটা কন্টিনিউ করছি।
কিছুক্ষণের মধ্যেই বাংলার বাঘের বাচ্চাটা এখানে ঢুকবে। রহিমাদি, আপনাকে বলছি, আপনার কাছে নিশ্চয়ই খবর আছে আজকে সভা হচ্ছে। আরে রহিমা মন্ডল এমএলএ দেগঙ্গার, আপনাকে বলছি। আচ্ছা, সভাটা তো হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ কেন্দ্রের বিজেপি সরকারকে প্রত্যাহার করতে হবে। আপনার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এত কাজ হচ্ছে কেন বুঝতে পারছি না। তা আপনার দিদিকে বলুন, আপনার দিদি গতকালকে বলেছে, শুনে রাখুন, গুতোগুতি হবে, গুলোগুলি হবে, মিটিং হবে, মিছিল হবে, দেখি পুলিশের কত ক্ষমতা আছে আইএসএফ কে আজকে দেখা একবার। দেগঙ্গার মানুষের কাছে বলছি, অনেক করেছে, আপনি বোরখা পরেছেন, আপনি হিজাব পরেছেন, আপনি রেড নামাজ পড়েছেন, রোজার মাসে আপনি ববি হাকিমকে নিয়ে, শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি ইফতার করেছেন। আপনি বলেছেন তারা উপস্থিত হয়েছে, নতুন করে আর বলতে লাগবে না। পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি। গত পরশুদিন রাত্রে দেড়টা দিকে আপনারা শুনেছিলেন বা দেখেছেন, এখনো দেখছেন, আমাদের দেশের তিন বাহিনী, Indian army, Indian air force, Indian navy, এদের যৌথ উদ্যোগে পাকিস্তানের একাধিক জায়গাতে আক্রমণ চালিয়েছে। অনেকে বলবে এটা রাজনীতি করার সময় নয়, কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বলছি এটাই রাজনীতি করার সময়, এটাই প্রশ্ন তোলার সময়। যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি, তাহলে আগামী দিনে সেই Kashmir হোক, আপনার রাজস্থান হোক, পাঞ্জাব হোক, মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে। যারা বর্ডার পার করে প্রায় তিনশো কিলোমিটার ভিতরে ঢুকে পেহেলগাঁওতে অ্যাটাক করলো, অ্যাটাক করে মিলিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল, তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে, মোদিজিকে জবাব দিতে হবে, অমিত শাহজিকে জবাব দিতে হবে। আমরা আমাদের সেনাদের জয়ধ্বনি দেব। Colonel Sofiya Qureshi, wing commandant Vyomika Singh সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা স্যালুট জানাবো। সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব, যে Kashmir এর মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকতো, সেই Kashmir এর মতো জায়গাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে দিয়ে ধর্ম দেখে দেখে খুন করার সময় পেল, এই জবাবটা কিন্তু আপনাদেরকেও দিতে হবে।
কিন্তু কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। এই পেহেলগাঁও অ্যাটাকের পরে দু দুবার কি হয়েছে, অল পার্টি মিটিং হয়েছে। আমাদের রাজ্যের মানুষ অল পার্টি মিটিং ভুলে গেছে। জানেন অল পার্টি মিটিং কি? যত ন্যাশনাল লেভেলের পার্টি আছে বা লোকসভা রাজ্যসভায় যারা প্রতিনিধিত্ব করে যে পার্টি আছে সবাইকে নিয়ে মিটিং হয়। আমাদের রাজ্যে এরকম হয়েছে? আমি তো বিধায়ক চার বছর হলাম, একবারের জন্য অল পার্টি মিটিং রাখতে শুনলাম না রাজ্য সরকারকে। কোন রকম এমার্জেন্সি সিচুয়েশন এসে যায়, কোনো সমস্যা এসে যায়, সমস্যা থেকে উতরানোর জন্য অনেক ক্ষেত্রে অল পার্টি মিটিং হয়। স্বাভাবিকভাবে অল পার্টি মিটিং এর নেতৃত্বে থাকে রাজ্য তো হয়ে মুখ্যমন্ত্রী আর দেশে হয়ে প্রধানমন্ত্রী। আর এই মুহূর্তে আমাদের দেশের ছাপান্ন ইঞ্চিকে দেখতে পেলাম না। আজকে একটা অল পার্টি মিটিং হয়ে গেল এই রিগার্ডিং টেরর অ্যাটাক নিয়ে, সেখানে ছাপান্ন ইঞ্চিকে খুঁজে পাওয়া গেল না। কিন্তু খুঁজলে আপনি দেখতে পাবেন এই দুটো মিটিং এর মধ্যে একটা মিটিং এ উপস্থিত না হয়ে বিহারে গিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে। তাহলে এরা মনে হচ্ছে আপনার দেশপ্রেমিক, আর এরাই নাকি আপনার কাছ থেকে দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। কার কথা বলছি বুঝতে পেরেছেন? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা বলছি আমি। আবার এই বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের আবার বুক চিনচিন করে, সমস্যা অনেক, বুঝতে পেরেছেন? এখানে অস্ত্র নিয়ে তুমি মিছিল করবে বৈধ, আর শান্তিপূর্ণভাবে পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে তার প্রোগ্রাম করতে গেলে ডিস্টার্ব হবে। দু হাজার পঁচিশ সালে সংবিধান বিরোধী শুধু সংখ্যার জোর দেখিয়ে যারা এই বিল পাস করিয়েছে এই ওয়াকফ সংশোধনী বিলের আইনের বিরোধিতা করতে গেলে আপনাকে ডিস্টার্ব করবে। তারপরেও বলছি, নরেন্দ্র দামোদর দাস মোদী দুটো অল পার্টি মিটিং এ উপস্থিত ছিলেন না, মানে বুঝতে পারছেন? কিন্তু একে দেখুন বড় বড় হোর্ডিং লাগিয়ে দিয়েছে, এই অপারেশনের নাম দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইতে শুরু করে দিয়েছে। তো এদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে হবে।
তো ভাই অলওয়েজ আমরা ভাইজানের জলসা থেকে বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছি এখন মানে আমার ভাই মানে আমার মিস্ত্রি গাড়ি চালাচ্ছে, আমি এখন পেছনে, ঠিক আছে। যেহেতু ভাই আজকে সারাদিনে এত পরিমাণ রোদ পড়ে গেছে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, ওই জন্য আর ওখানে বেশিক্ষণ থাকিনি। ভাইজান নেমে গেছে, আমরাও চলে এসেছি বেরিয়ে। আর তোমরা তো দেখলে ভাই আমাদের বিশ্বজিৎটা কী পরিমাণ ভাই আজকে বক্তৃতা দিল, ঠিক আছে, মানে একদম পুরো ধুয়ে দিয়েছে। ভাইজানও দিয়েছে, বিশ্বজিৎটাও দিয়েছে। তো মোটামুটি ওখানে যেতে যেতে তো লেট হয়ে গেছিলো একটু। আর যে পরিমাণ আজকে রোদ পড়েছে, রোড দিয়ে যেতে পুরো ফেটে গেছে, ঠিক আছে, অনেকটা জল খেয়ে ফেলেছি। এখন দেখতে পাচ্ছি এই যে আমাদের বাড়ির রাস্তা, আর এখন ভাই আমার গাড়িটা চালাচ্ছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো ওখান থেকে বেরোনোর সময় ভিডিওটা করতে পারিনি, তার ওখান থেকে বেরোনোর সময় ভিডিওটা করতে পারিনি, ওখানে যেহেতু রাস্তায় জ্যাম ছিল আর Police টুলিশ ধরছিল, ওই জন্য আর ভিডিও করিনি। আমাদের বাড়ির রাস্তায় এসে ভিডিও করছি, ঠিক আছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর এরকমই যদি কাজের ফাঁকে যদি কোথাও ভাইজান আসে অবশ্যই যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদেরকে আগের দিন তো বলেছিলাম খুব তাড়াতাড়ি যাচ্ছি দীঘা বকরিদের চার থেকে পাঁচ দিন পর, আর এক মাস পর বকরিদ, ঠিক আছে। খুব তাড়াতাড়ি যাচ্ছি দীঘা, মানে অনেক মিস করছি দীঘা। তো চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ, ততক্ষণের জন্য take care, bye and tata.